Celine, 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 Celine.
Peter,
Peter,
তুমি এসেছো?
এসব তুমি কি বলছো? ঠিক আছো? তোমার খারাপ লাগছে না তো?
আমি অনেকদিন ধরে তোমার অপেক্ষায় আছি পিটার প্যান।
পিটার প্যান আমি? আমি দেমির। হেই, আর তোমার নাম কি?
ওয়েন্ডি। মজা করেছি, আমি সেলিন।
এদিকে তাকাও তো দেখি। সেলিন, কি করছো তুমি? আচ্ছা, আমার আঙ্গুলের দিকে তাকিয়ে থাকো তো। হয়ে গেছে, সবকিছু তো ঠিকই লাগছে। তবু একবার হাসপাতালে যাওয়া উচিত, চলো।
না না, দেখো, হাসপাতালে যাওয়ার দরকার নেই পিটার, এখানেই থাকবো, আমাদের বাড়িতে।
কি যে করছে। আচ্ছা, একসাথে এতগুলো ওষুধ খেতে তোমাকে কে বলেছিল? বারবার সতর্ক করেছি, কিন্তু মাথায় সমস্যা আছে। যা ইচ্ছে তাই করো।
অনেক ব্যথা করছে পিটার। এটা হতে পারে না, আমি এমন কিছুই করিনি। তাছাড়া পিটার প্যানের সাথে তোমার কি সম্পর্ক?
গল্প এখনো শেষ হয়নি সেলিন।
আর কি কি করেছি?
সেলিন,
তোমার মনে আছে আমরা ক্যাপ্টেন হুকের কাছ থেকে পালিয়েছিলাম? হ্যাঁ।
সেলিন, নড়ো না।
তুমি তলোয়ার নিয়ে, আহ ঠিক আছে, তুমি তোমার তলোয়ার বের করে চিৎকার করে বলেছিলে, ক্যাপ্টেন হুক, আমি তোমার সাথে লড়তে এসেছি।
সেলিন। সেলিন, প্লিজ নড়ো না।
তারপর আমরা সকাল পর্যন্ত নেচে গিয়ে আনন্দ করেছি। পিটার, তোমার চুল অনেক নরম।
সেলিন, একটু শান্ত হয়ে বসবে?
তারপরে হুক যখন বুঝতে পেরেছিল আমরা ওখানে আছি, সঙ্গে সঙ্গে পালিয়ে যাই।
কিন্তু আমি পালাবো না। আমি ওর নাক মুখ ভেঙে কুমিরকে খাওয়াবো।
তাই? এসব বলেছি আমি?
আসলে ওই ওষুধটা খেলে সবারই একটু খারাপ লাগে, মাথা ঘুরে, নেশা নেশা লাগে। কিন্তু তোমার মাথাটা একটু বেশি খারাপ হয়ে গিয়েছিল।
কি বলছো? আরে না, ওটা আমি ছিলাম না। আমি কিছুতেই এমন করব না।
হুম।
আর আমি এমন কিছু করলে তুমি এখনো এখানে বসে থাকতে না, ঠিক আছে? এমন কিছুই করিনি, মিথ্যে বলছো।
এখন স্যুপটা খেয়ে নাও।
সকালবেলা স্যুপ কে খায়? দুটো টোস্ট বানাতে পারতো। ওহ, গরম। একটু লবণ তো অন্তত দিতে পারতে। দেমির, দরজার গ্লাস
ঠিক করিয়েছি।
ওয়াও, এত জোরে শব্দ হয়েছে তারপরও আমার ঘুম ভাঙেনি। এমন স্বাধীন খাবার মানুষ কিভাবে খায়?